আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে।
তোমার না সব সময় দুষ্টুমি।
অনেকদিন পর আমাদের মাঝে আবারও চলে এসেছে Palli Gram TV official YouTube channel থেকে দারুণ একটা নাটক। নাটকটির নাম কিন্তু বিচ্ছেদ। তো বন্ধুরা, কবে কখন আসবে বিচ্ছেদ নাটকের দ্বিতীয় নম্বর পর্ব, আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন আর কি কি ধামাকা কাহিনী ঘটতে চলেছে বিচ্ছেদ নাটকের দ্বিতীয় নম্বর পর্বে। টনি কি এবার সত্যি সত্যি রিয়াজকে মেরে ফেলবে, নাকি টনি সালমাকে ডিভোর্স দিয়ে দিবে? তো বন্ধুরা, আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা জানতে পারবেন আজকে এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটিকেও স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিচ্ছেদ নাটকের প্রথম পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেনি তারা কিন্তু Palli Gram TV official YouTube channel থেকে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা বিচ্ছেদ নাটকের প্রথম পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি বিচ্ছেদ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখে নিতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে বিচ্ছেদ নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় বিচ্ছেদ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আসতে 10-12 দিন সময় লাগতে পারে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।